মাসুদ ভাই দাঁড়ান, মাসুদ ভাই এই জায়গায় দাঁড়ান, মাসুদ ভাই এই জায়গায় দাঁড়ান। সবাই পিছনে, সবাই পিছনে যান, সবাই ব্যানারের পিছনে যান। আচ্ছা, আর
এ সমন দেখা যায় না তো তোমারে।
ভিতরে যান, ভিতরে ভিতরে।
ভিতরে সামনে কি আর সামনে এই ভাই সবাই দয়া করে সামনে যান, দয়া করে পিছনে যান সবাই।
এখন আপনাদের সামনে মানববন্ধনের উদ্দেশ্যে কিছু বলবেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের ফকির, বীর মুক্তিযোদ্ধা কেদারপুর ইউনিয়ন বিএনপি সভাপতি, বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে মানববন্ধন করতেছি। আমাদের যে হাসপাতালটা, এটা নড়িয়া নেওয়ার জন্য অনেক চেষ্টা যাতে হাসপাতালটা থাকতে পারে আমাদের চেষ্টা সেইটি থাকবো।
বন্ধ করে আপনার উঠাইলাম ভালো করে, মোল্লা সাহেবের উঠাইলাম।
আমরা মন্ত্রণালয় স্মারকলিপি দিয়েছি, হাইকোর্টে গিয়েছি, সব জায়গায় গিয়েছি। ইনশাল্লাহ আশা করি আগামীতে আমাদের হাসপাতাল এখানেই থাকবে, এই বলে আমি শেষ করলাম।
থাকবে সেখানে সবাই যাতে সঠিকভাবে সেবা নিতে পারে, যারই ধারাবাহিকতা ইতিমধ্যে স্থানীয় সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে জেলা প্রশাসককে স্মারকলিপি দিয়েছেন, উচ্চ আদালতে রিট হয়েছে এবং আমাদের নড়িয়া যে টিএসও তাকেও স্মারকলিপি দেওয়া হয়েছে।
ঘুমকারা ইউনিয়নের এখন আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবেন ঘুমকারা ইউনিয়নের নড়িয়া উপজেলা
যারই ধারাবাহিকতা মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে ঐক্যবদ্ধভাবে মানববন্ধন করে
সিরাজুল ইসলাম রুবেল ফয়াজ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ সরকারের যিনি আজকে দায়িত্বে আছেন স্বাস্থ্য অধিদপ্তরের, তাকেও আমরা আজকে এখান থেকে অনুরোধ করব যে আমাদের এই কথাগুলো আপনারা মেনে মুলফতগঞ্জ হসপিটাল মুলফতগঞ্জ ছিল, মুলফতগঞ্জ যাতে থাকে এবং এখান থেকে যাতে মানুষ এমনিভাবে সবসময় সেবা নিতে পারে, যারই ধারাবাহিকতায় আজকে আমরা সকল ঐক্যবদ্ধ হয়েছি এবং এই মানববন্ধন অংশগ্রহণ করছি।
উপস্থিত আজকের মানববন্ধন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই যে পুরাতন হসপিটালটি আগের জায়গা রাখার দাবিতে আমরা যে সকল উপস্থিত হয়েছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আশা করি আমাদের বিজয় হবে এবং এটা সরকার সদয় বিবেচনায় নিয়ে আমাদের এই দাবিটা মেনে নেবেন, এটা আমরা আশা করি।
সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমাদের এই পুরাতন হসপিটালটি আগে যেখানে ছিল, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে রাখার জন্য সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার
নওপাড়া নওপাড়া কে বলেছেন? বরিশাল নওপাড়া।
আচ্ছা, আপনাদের সামনে এখন
মুরব্বী চিনা যায় না।
হুমায়ুন কবির শ্যাম ভাই আপনাদের সামনে কিছু বলবেন।
জসিম ভাই।
দোষবে কিছু কয় না কলম।
হাসপাতাল এখান থেকে নেওয়ার জন্য বিগত দিনের অবস্থায় তারা এখানে থাকুক সেটা তারা চায় না। তাই আজকে আমরা তাৎক্ষণিক সময় অল্প সময় আমরা জানতে পারি, আমরা খুব দুঃখিত যে আজকে আমাদের এই পুরোনো দিনের এই মূল ভূতগঞ্জ হাসপাতাল আমাদের সকলের প্রয়োজন, সকলের দরকার, হ্যাঁ সকলের দরকার।
আমরা হাসপাতালে এনে থাকলে ভোট লাগে ধানের শীষ দিমু, ব্যাগতে দিমু, আর উধার করে আনিয়া দিমু, কি করেন আপনি?
আমরা
হাসপাতাল।
ইনশাল্লাহ সকলের সহযোগিতায় আজকে এই মানববন্ধনের উশিলা কইরা যাতে আমরা আমাদের এই দাবি যে মূলফৎগঞ্জ হাসপাতাল এখানেই থাকবে, এই বিষয়টুকু অন্তত যে সকলে উপস্থিতের মাধ্যমে যে আমাদের সাংবাদিক ভাইরাও এখানে উপস্থিত রয়েছেন, যাতে আমাদের এই দাবি সকলের দাবি, আমাদের একের দাবি, সকলের দাবি,
না, এটা সর্বস্তরের মানুষের জন্য, এখানে সকল মানুষ আসতে পারবে, এখানে সকলের জন্য মত প্রকাশের অধিকার আছে।
আমরা সরকারের কাছে বিরোধী আন্দোলনের
তো আমরা বলতে চাই, যারা এখানে আসছেন আপনারা শেষ শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন।
সফলতার যে প্রধান
আর এইটা শেষ না, এটা সবেমাত্র শুরু, এটা আমাদের প্রথম স্টেপ। আমাদের আরো বৃহত্তর আন্দোলনের ডাক আছে, আপনারা সবাই থাকবেন। আমাদের দাবি আরো বড় বড় দাবি আছে। তো যারা আছেন আশা করি আপনারা থাকবেন। এবং এটা প্রতিটা মানুষের, যারা আসছে আমি বলতে পারি এখানে প্রত্যেকটা মানুষ এই হাসপাতাল থেকে সুযোগ পাইছে, সুবিধা পাইছে বিপদ আপদে। আপনারা কৃতজ্ঞ হন, এই হাসপাতালের সাথে আপনারা থাকেন।
বিগত দিনে নেতৃত্ব অবস্থায় ছিল, যারা আজকে জনগণের প্রমুখ প্রতিনিধিত্ব ছিল, তারা কিন্তু ওই এমপি মহোদয়কে বা এমপি সাহেবদেরকে বা তাদের সরকার গঠনকে বা দল আওয়ামী লীগের সেইভাবে দাবি জানানো হয় নাই।
আর ধন্যবাদ সবাইকে।
তাই এই জন্য এই দাবি জানানো হয় নাই। তাই এখন আমরা যখন আজকে দুই হাজার চব্বিশ সালে আমরা একত্রিত হয়েছি মানববন্ধনের উদ্দেশ্য লক্ষ্য তৈরি করিয়া, যাতে এই লক্ষ্যের উপরে আমাদের সকলের দাবি, যাতে শরীয়তপুর ইউনো সাহেব বা জেলা পরিষদের যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে যে এটা যেন বহাল থাকে, এটা যেভাবে ছিল সেভাবে থাকে আগের দিনের সেই মতামতকে এখন আর নতুন করে দেওয়া যাবে না। এই নতুন সিদ্ধান্ত আমরা হাসপাতাল তারপরে চাই, জনগণের হাসপাতাল জনগণ এখানেই চায়। যদি নড়িয়া উপজেলায় একটা নতুন হাসপাতাল হয়েছে তাই সেটা শাখামূলক অবস্থায় থাকবে ইনশাল্লাহ। তাহলে আমার এই বলা, এটাই আমার সকলের প্রতি।
যারা এখনো অবস্থায় দাঁড়িয়ে আছেন, বিশৃঙ্খলা হাতাহাতি করবেন, আপনারা সবাই মানববন্ধনের পিছনে যান।
এখন বৈষম্য ছাত্র আন্দোলন একজন আমাদের এখানে উপস্থিত হয়েছে, আমরা তার মুখে কিছু শুনবো। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আদিল হোসেন খান আদিল ভাই।
কি কয়? কি কয়? কি কয়?